আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি কলমি শাক ভাজি করব, মূলা দিয়ে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব। এটাই আপনাদের সাথে শেয়ার করছি, সাথেই থাকেন আমার প্রিয় অপর ভাইয়েরা। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, কলমি শাক ভাজিটা বসাই দিব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। শাক ভাজিটা হয়ে গেছে, নামাই নিলাম। এখন শুটকির তরকারিটা বসাই দিই। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিই, পেঁয়াজটা দিয়ে দিছি, হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চামচের কম মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, শুটকিগুলো দিয়ে দিই, বিসমিল্লাহ। মূলাগুলো দিয়ে দিলাম, বিসমিল্লাহ। বেগুন আর কাঁচামরিচটা দিয়ে দিই, বিসমিল্লাহ। তরকারিটা হয়ে গেছে, নামাই নিই। তরকারিটা হয়ে গেছে, নামাই নিলাম। এই যে আজকে কলমি শাক ভাজি করলাম, মূলা দিয়ে বেগুন দিয়ে লইটা শুটকি দিয়ে রান্না করলাম, ভাতও হয়ে গেছে। তো আজকে আমার রান্না এখানে শেষ। আমার প্রিয় অপর ভাইয়েরা, আপনাদের যদি আমার ব্লগটা একটু ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমার পাশে না দাঁড়ালে আমরা কি করব বলেন? এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।